প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আবার SE Media থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে যে কন্টিনিউ যে ভিডিওগুলো দেখাইতাম কবুতর সম্পর্কে, বিভিন্ন কবুতর সম্পর্কে, তো আজকে আমি নতুন একটি বিষয় সম্পর্কে আপনাদেরকে দেখানোর জন্য একটি জায়গাতে আসছি। তো দেখাবো যে আপনি আমার পাশে দেখতে পাচ্ছেন পিছন সাইডে আপনার খাঁচার দিয়ে ঘিরে আছে, তার ভিতরে দেখতে পাচ্ছেন, হয়তো আমরা পরে দেখানোর চেষ্টা করতেছি যে এগুলো হচ্ছে কবুতর না, এগুলো হচ্ছে ঘুঘু। তো যে সমস্ত আমাদের চ্যানেলে অনেক ভাই আছে যারা এই ঘুঘুগুলো পালন করতে ইচ্ছুক বা অনেক শখের বসে পেলে থাকেন, তো ঠিক তেমনই এই শখের বশ থেকেই আমার এক ভাই এটাকে বাণিজ্যিকভাবে একটি রূপ লাভ করার চেষ্টা করতেছে এবং সে অলরেডি শুরু করে দিয়েছে। তো আমরা জানবো যে আমাদের এই ভাইটি কিভাবে এই ঘুঘু পালনে আগ্রহী হলো। তো চলুন ভিউয়ার্স, আমরা ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। তো ভাই, বিষয় হচ্ছে এই আপনি যে ঘুঘুর যে এই খামারটা করেছেন, তো আপনি এই ঘুঘু পালনের শখটা আপনার কোথা থেকে শুরু হয়েছে? আপনি যদি আমাদের দর্শকদেরকে একটু বলতেন।
ও আচ্ছা। এটা আমার ছোটকাল থেকেই ইচ্ছা, মানে ঘুঘুর উপর একটা আকর্ষণ বা এটার উপর ভালো লাগা লাগে, এটা ভালো লাগে আমাকে।
ধরেন।
তো এটা আমি ফার্স্ট টাইম দুইটা প্রথম নিয়েছিলাম। তো আমার একটা বয়স্ক দাদা ছিল, এটা তিনি আজকে নেই, মারা গেছে। তার নাম হচ্ছে নরেশ শাহ। তো তার থেকে আমি দুইটা নিছিলাম, ফার্স্ট টাইম দুইটা পাখি নিছিলাম শখের বসে।
সামনে এলো।
তো দুইটা থেকে একটা ছোটো খাঁচা করছিলাম বা ছোটো জায়গা করছিলাম। ওখান থেকে আস্তে আস্তে পাখিগুলো বাড়ে বা ওখান থেকে আরও বেশি হয়। তো আমি এখান থেকে বুঝতে পারলাম যে না, এটাতে অনেক লাভজনক, বা এটা যদি আমি বাণিজ্যিকভাবে বড় করি এতে আমার কিছু টাকা আয় আসবে বা আমার হাত খরচটা আসবে বা আমি প্রজন্ম কিছু করতে পারবো। তো এখান থেকে তারপর আমি এটা মাথাতে কাজ করলো, তারপর আস্তে আস্তে জিনিসটা বাড়তে লাগলো। তখন জিনিসটা আমি আস্তে আস্তে বড় করলাম, বড় করে এখন একটু একটু খাঁচা বড় করে বানিয়েছি এবং জায়গাটা বড় করছি।
তো এখন বিষয় হচ্ছে আপনার খামারে এখন কতগুলো ঘুঘু আছে?
এখানে এখন প্রায় 40টা ধান আছে।
40টা। আপনার কি ভবিষ্যতে কি আরো এটা কি বৃদ্ধি করার মতো কোনো পরিকল্পনা আছে কি?
জি। জি, এটা থেকে আরও বেশি মানে বেশি হবে বা জায়গাটা আরও বেশি বড় হবে, আরও বেশি করার বড় করাটা পরিকল্পনা আছে আমার।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন ভাইয়ের মুখে থেকেই কথা। তিনি শখের বশেই প্রথমত দুটো ঘুঘু তার এক দাদা থেকে নিয়েছিল। তো সেখান থেকেই সে আস্তে আস্তে বিট করছে, বাচ্চা উঠেছে, ওঠানোর পর আস্তে আস্তে মাশাআল্লাহ তার খামার এখন প্রায় 40টার মতো ঘুঘু আছে। তো ঘুঘুর ভিতরেও হয়তো বা অনেক ধরনের কালারের ঘুঘু আছে। তো আমাদের দর্শকের ভিতরে অনেক ভাই আছে যারা বিভিন্ন ধরনের কালারের ঘুঘুগুলা দেখতেও ভালো লাগে এবং ঘুঘুর ডাকগুলো শুনতে অনেক পছন্দ করেন। তো ইনশাআল্লাহ এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুঘুগুলা, এবং দেখবো। অবশ্যই আপনারা জানাবেন যে কোন ঘুঘুগুলা দেখতে আপনার ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করবেন আমাদেরকে। আর নেওয়া না নেওয়া একটা পরে হিসাব, আপনার ঘুঘুগুলা দেখবেন, তারপরে যদি ভালো লাগে অবশ্যই আমি আমার খামারি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা সংগ্রহ করবেন। তো চলুন আমরা আপনাদেরকে ঘুঘুগুলার দেখানোর জন্য আমরা একটু ভিতরে যাই। তো ভাই, আমাদেরকে এখন ঘুঘুগুলা যখন একটু দেখাইতেন ভালোভাবে।
জি অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা চলেন, আস্তে আস্তে ঢুকবো, চলে আসুন। ভিউয়ার্স, দেখছেন যে আমাদের সামনে অনেকগুলা ঘুঘু দেখছেন, বিভিন্ন কালারের দেখছেন, সাদা, সাদার পরে আপনার লাল একটা সাপ আছে। অনেক ভাই আছে এসব ধরনের পছন্দ করেন। আবার দেখছেন যে কিছু ঘিয়া চল্লি যাকে বলা হয়, ঘিয়া চল্লি, তো ঘিয়া চল্লিগুলাও অনেক ভাই আছেন যারা পছন্দ করে থাকেন। তো যারা ঘুঘু অ্যাকচুয়ালি ভালোবাসেন তারা অবশ্য ঘুঘুর ডাকগুলো শুনতে অনেক ভালোবাসেন। দেখছেন, দেখি ঘুঘুগুলা ডাকতেছে, দেখেন কেমন করে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর লাগছে। আমরা এই সাইডে আরো দেখছি, দেখি বসে এসো, চলে আসো সামনে।
পাখি ছেড়ে দিই ক্যাটাগরি।
তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এইদিকে আরো অনেক ঘুঘু দেখছেন। সামনে চললাম, জুম করো, বাচ্চা টাচ্চা আছে ওগুলা জুম করো।
এখানে বাচ্চা আছে, এর ভিতরে বাচ্চা আছে। এপাশে এপাশে সিংহটা সিংহটা।
প্রিয় ভিউয়ার্স, দেখেন যেদিকে আমরা দেখছেন যে কেমন বাচ্চা ফুটাইছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
এই যে দেখুন, ওয়াও, অসাধারণ। রেখে দিলাম বেবিটাকে। আপনারা দেখছেন এখানেও অনেকগুলো আছে, এর ভিতরেও খাঁচা আছে, খাঁচার ভিতরে আছে। এদিকে অনেকগুলা ডিমে আছে। এদিকে আমরা দেখছি এটা কি ঘুঘু? এটা দেখি একটু দেশি ঘুঘুটা একটু কেমন।
এটা দেশি ঘুঘু।
আচ্ছা, কবুতরের মতো কিছু ধরা যাবে না এটা।
হ্যাঁ, উড়ে যাবে।
প্রিয় ভিউয়ার্স, এটা দেখছেন দেশি ঘুঘু, যেগুলো আমরা সচরাচর বাইরে দেখতে পাই গাছে। তো তিনি শখের বশে হয়তো বা এই ঘুঘুটি তার খামারের ভিতরে রেখে দিয়েছেন।
জি।
তো এখানে আমরা নিচে দেখছি আরেক কোয়ালিটির ঘুঘু, এগুলা বাচ্চা বেবি।
বাচ্চা বাচ্চা বাচ্চা
তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনার এই বাচ্চাগুলা সংগ্রহ করতে চান শখের বসে ভাইয়ের মতো যদি আপনার এই পোষার মতো ইচ্ছুক থাকেন, আপনারা আপনার বাসাতে বা ছাদের কোনাতে যদি কোনো জায়গা থেকে থাকে, আপনারা অবশ্যই এরকম খাঁচার মাধ্যম দিয়ে আপনার পুষতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, জানাবো যে এখানে আমরা দেখছি যে দুইটা বাজরিকা, বাজরিকা দুটা এই ভাই
বাচ্চা আছে কিছু। শখের বসে
শখের বসে নিচে আর কি দুইটা দিয়ে একটু টেস্ট হিসেবে রাখছে এখানে আর কি।
হাড়ি আছে।
যদি ফলগুলো যদি ভালো হয় তাহলে অবশ্যই তিনি এগুলোকে অনেক বৃদ্ধি করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের এখন জানানোর চেষ্টা করব যে এই ঘুঘুগুলো আপনারা ক্রয় করতে হলে কি কি করা লাগবে আপনাদেরকে, আর এই সমস্ত ঘুঘুগুলোর দাম কেমন বা কী ধরনের প্রাইস, অ্যাডাল্টগুলো কেমন দাম এবং বেবিগুলোর কেমন দাম। তো আমরা এখন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। আমি জিজ্ঞেস করছি যে আপনার এখানে যে ঘুঘুগুলো আমি দেখছি, হ্যাঁ, তো এই ঘুঘুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি।
তো আপনার কাছ থেকে যদি আমার কোনো দর্শকের ভিতরে যে কেউ এই ঘুঘুগুলো যদি ক্রয় করতে চায়, তা আপনি কি বিক্রি করতে ইচ্ছুক?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছুক।
জোরে বলবেন।
প্রিয় ভিউয়ার্স, দেখছেন যে ভাই বলছে যে আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান ভাইয়ের কাছ থেকে এ ধরনের ডাব, তো আপনারা অবশ্যই ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে একটু সুযোগ করে দিই যে অনেকেই দাম নিয়ে হয়তোবা ভাবছেন যে হয়তোবা অনেক টাকা দাম হতে পারে। আসলে এই দামগুলো আপনার অনেক সময় বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের মানে ঠকে যেতে পারেন। অনেক সময় অনেকে মেলা অনেকগুলো দাম চেয়ে থাকে। তো আমরা এখন দেখব যে আমাদের ভাই মানে কেমন দামে ঘুঘুগুলা বিক্রি করে। তো ভাই, আমি যদি আমার যে দর্শকগুলো আপনি আমাদের ভিডিওটা দেখছে, আমাদের দর্শকের ভিতর যদি আপনার এই ঘুঘুগুলা যদি নিতে চাই অ্যাডাল্টগুলা, এখানে কি সবগুলো কি একই জাতের ঘুঘু না আলাদা আলাদা জাত আছে?
জি না, এখানে সবকিছু এক জাতের পাক আছে, কালার শুধু ভিন্ন।
এক জাতের আছে, কালারটা আলাদা। আচ্ছা, তো আমাদের দর্শক যদি এই ঘুঘুগুলা ক্রয় করতে চায় তাহলে আপনার এই অ্যাডাল্টগুলা, মানে যেগুলো বুড়া আমরা বলি, এই বুড়াগুলা কেমন দামে হলে আপনারা বিক্রি করতে ইচ্ছুক?
জি, যে এগুলা বড়িগুলার একটু দামটা বেশি, ওগুলা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে 2600-2700 বা 2000 এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ।
আর যেগুলা একটু বাচ্চা ওগুলা 1500, 1600, 1700, 800 এরকম টাইপের দাম আর কি।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা খামারির মুখ থেকে শুনছেন যে বুড়াগুলো অ্যাডাল্টগুলো হচ্ছে 2500 থেকে 2600, হাইস্ট 3000, এবং যেগুলো বেবি আছে সেগুলো আপনার 1000, 1200, 1400, 1500, মানে বাচ্চার ভিতরে অনেক, বয়সের ভিতরে অনেক পার্থক্য থাকে।
কালারের উপর নির্ভর করে।
হ্যাঁ, আবার কালারের উপরে নির্ভর করে। তো প্রিয় ভিউয়ার্স, আপনার যদি ভিডিওগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্যেই করা, তো অবশ্যই আমরা ভিডিও করতে আমাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গাতে যাওয়া লাগে। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
না করে।
প্রিয় ভিউয়ার্স, আজকে এতদূর পর্যন্তই। আমি খামারি ভাইয়ের নাম্বারটা ভিডিও লিঙ্কে শেয়ার করে দিব, আপনারা সেখান থেকেই ভাইকে ফোন দিবেন। তো আজকে এতদূর পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।